এই যে দেখেন, পাতার ভিতর থেকে সেই কাঙ্ক্ষিত কই মাছটা বের করা হচ্ছে। দেখছেন কেমন সুন্দর কালার আর ঘ্রাণ। আহ, আমি আর বলতে পারতেছি না। এই যে ভাতটা একটু মেখে নিলাম, একটু লাউ পাতা নিয়ে নিলাম, মুখে দিলাম। আহ কি স্বাদ! সঙ্গে আছে একটু বেগুন ভর্তা। আপনারা যদি খেতে চান এমন টেস্টি খাবার, তাহলে আসতে পারেন আমাদের বাসায় বেড়াতে। দেখছেন কেমন সুন্দর হয়েছে রান্নাটা। আপনারা যদি খেতে চান এমন সুন্দর খাবার, বাসায় তৈরি করে খেতে পারেন। লাউয়ের পাতায় কই মাছ ভাপা, কি যে টেস্ট আর সুন্দর স্বাদ, না খেলে আপনারা বুঝতে পারবেন না। দেখছেন ভিতরটা কেমন সুস্বাদু, অস্থির হয়েছে একবারে। মশলাটা মাছের সঙ্গে একেবারে মিশে মাছের ভিতরে থেকে তেলটা বেরিয়ে এসেছে। এই যে দেখেন, বলেছিলাম না ভিতরটাও দেখাবো আপনাদের রান্না শেষে, সেটাও দেখিয়ে দিলাম। এই যে এখন আপনারা দেখেন কিভাবে খায় এটা। এই যে দেখেন, আহ কি স্বাদ, সেই স্বাদ, সেই।